অনেক টাকা খরচ করে আবার অনেক টাকা মানে বেশি টাকা দিয়ে দোকান থেকে কিনে নয়, এভাবে অল্প খরচে এগরোলটা তৈরি করে খেয়ে দেখবেন কত স্বাদের হয়।
নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আমি আজ খুব অল্প সময়ে এবং অল্প খরচে বিকেলের একটা নাস্তা তৈরি করব। আর এটা আপনারা আপনার বাবুকে টিফিনও দিতে পারেন। খুবই অল্প সময়ে আর অল্প খরচে, আর খেতে কিন্তু দারুণ লাগে। আমি আজ এগ রোল তৈরি করব খুব সাদাসিধেভাবে, খেতে দুর্দান্ত স্বাদের। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। রেসিপিটা শুরু করার আগে অনুরোধ রইল, যারা আমার চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করুন, তাহলে প্রথম নোটিফিকেশনটা চলে যাবে আপনার কাছে। তাহলে চলুন শুরু করা যাক।
এগরোল তৈরি করার জন্য এক বাটি ময়দা নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা ঝাল নিয়েছি একটা, আর আমরা নিয়েছি, আপনি টমেটো নিতে পারেন, ডিম নিয়েছি আর তেল। এটা দিয়ে আমি রোলটা তৈরি করব। আর আমি ময়দাটা একটু চেলে নিলাম, কারণ ভিতরে অনেক সময় ময়লা থাকতে পারে, এই জন্য চেলে নিলাম। আর আমার চালাটা হয়ে গেল, একটু লবণ মানে পরিমাণ মতো লবণটা মিশিয়ে নিলাম। আর দিয়ে দেব এক চামচ পরিমাণে তেল। দিয়ে আমি সুন্দরভাবে এই ময়দার সাথে তেলটাকে মাখিয়ে নিই। আমি সুন্দরভাবে ময়দার সাথে তেলটাকে মাখিয়ে নিলাম। আর এভাবে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে, আর মুট করলে দলা হবে, কিন্তু চাপ দিলে ভেঙে যাবে। এভাবেই মিশিয়ে নিতে হবে। দেখেন আমি আপনাদের দেখিয়ে দিলাম, আমার মেশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করব। আমি সাধারণ জল, ঠান্ডা জলই নিলাম, ঠান্ডা মানে নর্মাল জল যেটা, সেটাই নিয়ে আমি ডোটা করে নিলাম। এভাবে ডোটা করে নিতে হবে। আমার ডোটা করা হয়ে গেল। আমি বিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম।
আর
ভিতরের পুরটা করার জন্য আমি দেখেন আমরা কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি করেছি, ঝাল কুচি করেছি, আলু কুচি করেছি। আমি কড়াইটা উলোনে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল, তেলটা গরম হয়েছে। এখন আমি আলু, আমড়া, পেঁয়াজ এবং কাঁচা ঝালটা দিয়ে সুন্দর করে একটা ভেজে নেব। আমি সবটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে দেব। একটু নাড়িয়ে নিলাম, তার আগে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ আর পরিমাণ মতন লবণ। এখন সুন্দর করে নাড়াচাড়া করে আমি এইটা সিদ্ধ করে সুন্দর করে ভেজে নিলাম।
ভাজা হয়ে গেছে। আমি একটু চাট মশলা করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, আর ডিমটা দিয়ে দিলাম। খুব অল্প জাল রেখে ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু তল থেকে পুড়ে যাবে, কারণ কুচি করা সব কিছু থাকে তো, এই জন্য মিডিয়াম জাল রেখে অল্প অল্প করে জাল করতে হবে আর ভেজে নিতে হবে। আমার ডিমটা দিয়েও দেখেন আমার ভাজা হয়ে গেল। সুন্দর করে আমি ডিমটা দিয়ে এই সবজিটার সাথে মিশিয়ে নিলাম। এখন আমি নামিয়ে নিই, এই বাটিতে নামিয়ে নিলাম। আর বিশ মিনিট হয়ে গেছে, আমার ডোটা রেডি হয়েছে। এখন আরেকটু মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমি রুটি তৈরি করার জন্য পিস করে নিব। আরেকটু মাখিয়ে নিলাম। এখন আমি যেটাতে রুটিটা তৈরি করব তা সেটাই আমি একটু তেল মাখিয়ে দিলাম আর বেলুনিতেও মাখিয়ে দিলাম। আর এখন ডোটা একটু লম্বা করে নিলাম। দেখেন এই সাইজই আমি রুটিটা করব, তাই দেখিয়ে দিলাম। আর কেটে নিলাম আমি। পাঁচটা রুটি হলো, পাঁচটা রোল আমার হবে এই আটাটায়। এক বাটি আটায় পাঁচটা রোল হবে। আমি একটু এক চামচ পরিমাণে ময়দা রেখে দিয়েছিলাম, আমি আটা বলে ফেলেছি, আটা নয় ময়দা দিয়ে করতে হবে। ময়দা আমি এক চামচ রেখেছিলাম, সেটা একটু আমি একটু কি বলবো বেটারের মতন করে নেব, একটু তরল। দেখেন এভাবে করে নিতে হবে। এখন আমি একটা ডো বেলে নিই। একটা ডো আমি বেলে নিলাম। আপনারা আপনাদের সুবিধা মতন যেভাবে পারেন, মানে যেভাবে আপনার সুবিধা সেভাবে একটা রুটি তৈরি করে নেবেন। যে সাইজে করতে চান, আমি এই সাইজে করলাম। আর ভিতরে দিয়ে সেই ডিমের পুরটা দিয়ে দিলাম। আর এখন আমি এটা ঢেকে পাটিসাপটার মতন বটে নেব। এখন যে এটা করেছিলাম আটা দিয়ে যে নরম তরল যে বেটারটা করেছিলাম সেটা দিয়ে দেখেন এপাশে ওপাশে দিলাম, সব জায়গায় দিয়ে আমি এটাকে সুন্দরভাবে লাগিয়ে দিলাম। এভাবে চেপে চেপে আটাটা দিয়ে লাগিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু এই ভিতরের পুরটা বের হয়ে যাবে। একটা রেখে দিলাম, পরেরটা দেখিয়ে দিই। আর একটা রুটি আমি তৈরি করে নিয়েছি। আর একইভাবে আমি ভিতরে পুরটা দিয়ে দিলাম। দেখেন এভাবে বটে নিতে হবে। আর মাথায় গিয়ে সেই বেটারটা দিয়ে দিতে হবে, দিয়ে দিলাম। আর এ মাথায় ও মাথায় একইভাবে আমি বেটারটা দিয়ে দিলাম। দিয়ে চেপে চেপে আমি বন্ধ করে দিলাম যাতে ভিতরের পুরটা বেরিয়ে না আসতে পারে।
আর একটাও করা হয়ে গেল। এভাবে সবগুলি আমি করে নিব। সবগুলি আমি করে নিলাম দেখেন। এখন আমি কড়াইটা আবার উনুনে দিয়ে দিলাম। কড়াইয়ে দিয়ে দিই তেল। তেলটা একটু গরম করে নিই। তেলটা ঠিকঠাক মতন গরম হয়ে গেল আমার। আর এখন আমি এক এক করে এই রোলগুলো ছেড়ে দেব। তিনটে রোল আমি একসাথে, সব কয়টি আপনি তেল বেশি হলে বেশি একসাথে দিয়ে ভাজতে পারেন। আমি অল্প তেলেই ভাজলাম, তাই তিনটে রোল একসাথে দিয়েই ভাজলাম। আর এখন মিডিয়াম জাল রাখতে হবে, কিন্তু খুব জোরে জাল রাখা যাবে না, কারণ জোরে জাল রাখলে পুড়ে যাবে তল থেকে। মিডিয়াম জাল রেখে একটু লাল লাল কালার করে ভেজে নিতে হবে। আমি একটু সময় নিয়ে দেখেন মিডিয়াম জাল রেখে লাল লাল করে ভেজে নিলাম। আমার ভাজা হয়ে গেল রোলটা। আমি এখন উঠিয়ে নেব। আমি উঠিয়ে নিই, এভাবে বাকিটাও আমি ভেজে নিই। উঠিয়ে নিলাম আর বাকিটাও ভেজে নিলাম। দেখেন আমার এগ রোলটা তৈরি হয়ে গেছে। আমার এক বাটি ময়দাতে আমার পাঁচটা রোল হয়েছে। আর দেখেন ভিতরটা ভেঙে দেখালাম আপনাদের কত সুন্দর হয়েছে। বিভিন্নভাবে অনেক খরচ করে ব্যয় করে রোল করেন, এভাবে করে দেখবেন খুব অল্প সময়ে আর অল্প উপকরণের মানে আপনার অল্প খরচে এভাবে আপনি আপনার বাচ্চাকে স্বাদের খাবারটা খাওয়াতে পারেন, যেটা হেলদি এবং স্বাস্থ্যকর।
খুব টেস্টি।
বলছে কি তাই দেখেন।
আপনারাও বাড়িতে বানিয়ে এরকম ভাবে ডিম রোলটা বানিয়ে খেয়ে দেখবেন, দোকান থেকে আর কেনাই লাগবে না।